বর্তমানে কাতার কাজের ভিসা চালু থাকলেও এটি নিয়ে কিছু সতর্কতা প্রয়োজন। অনেকেই ফ্রি ভিসা বা আন্ডার ডেস্ক ভিসায় কাতারে যায়, কিন্তু কাজের নিশ্চয়তা না থাকলে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। ফ্রি ভিসায় কাতারে গেলে কাজ না পেলে জীবনযাত্রা খুব কঠিন হতে পারে। এমনকি অনেক প্রবাসী ছয় থেকে আট মাস কাতারে থাকার পরও কাজ পাচ্ছেন না, এমন অভিযোগও করেছেন কাতারে থাকা অনেক বাংলাদেশি প্রবাসী। কাতার ভিসার আপডেট দুই হাজার পঁচিশ। কাতারে যাবার আগে সঠিক এবং নিশ্চিত তথ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাতার কাজের ভিসার প্রক্রিয়া, কাজের শর্তাবলী এবং বেতন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নেওয়া উচিত। কাতারের শ্রমবাজারে বর্তমান পরিস্থিতি জানার জন্য আত্মীয় স্বজনদের মাধ্যমে সঠিক তথ্য পেতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই দালালের সাহায্য নেওয়া যাবে না। দুই হাজার পঁচিশ সালে কাতারে বেতন কত? কাতারে প্রতিনিয়ত নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট খাতে সেক্টরের কাজে সুযোগ বৃদ্ধি পাচ্ছে। ফলে কাতার প্রবাসী শ্রমিকদের জন্য কাতারের কর্মসংস্থানের সুযোগ অনেক বেড়েছে। তবে তাদের বেতন কাঠামো সাধারণত কাতারে দেশীয় শ্রমিকদের তুলনায় কম। যদিও কাতারে একজন কর্মীর সর্বনিম্ন বেতন প্রায় এক হাজার রিয়াল। এটি বেসিক বেতন, যা সাধারণত অদক্ষ বা কম অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের দেয়া হয়। দক্ষ শ্রমিকরা সহজেই তাদের কাজের যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী উচ্চ বেতনে চাকরি পেয়ে থাকেন। এদেশে সাধারণত এক সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেসিক ডিউটি থাকে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজ শেষ করার পর যদি কোনো কর্মী অতিরিক্ত কাজ করেন, তবে তাকে ওভারটাইম মজুরি হিসেবে তার বেসিক বেতনের এক দশমিক পাঁচ গুণ প্রদান করা হয়। বাংলাদেশি প্রবাসীরা কাতারে নানা ধরনের কাজের মাধ্যমে সাধারণত মাসে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করে থাকেন। এই আয় ব্যক্তির কাজের ধরন, অভিজ্ঞতা, দক্ষতা এবং কাজের সময়ের ওপর নির্ভর করে থাকে। Kamrul Islam, news desk.